হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য থং পেন্টি কালেকশন দেখানোর জন্য। এটা হচ্ছে একদম নেটের থং পেন্টি। এগুলো হচ্ছে আমি আগেও ভিডিও দেখিয়েছি, ভিডিও আপলোড করা হয়েছে যে সুন্দর ব্রার ভিডিও দেওয়া আছে, যে ব্রাগুলির সাথে এগুলো হচ্ছে থং পেন্টির মধ্যে আপনারা ব্রার সাথে ম্যাচিং করে নিতে পারেন। আর এগুলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এখানে লেস কাজ করা আছে, কোমরের এখানে লেস কাজ করা, এখানে লেস কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। আর এইখানে পিরিয়ডে হচ্ছে প্যাড ইউজ করার জন্য এখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, এখানে ডাবল কাপড় দেওয়া আছে। আপনারা হচ্ছে সবসময় ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু ফ্রি সাইজই হয়, এগুলো কিন্তু কোনো মানে উলট পালট সাইজ হয় না। আর এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, এটা পিছনের সাইড। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। আমি একটু দেখিয়ে দিই আপনাদের যে এইগুলো আপনারা যখন হাতের মধ্যে নেবেন, এই যে দেখেন একদম এক হাতের মুঠোর মধ্যে পড়ে যাবে, এতটা কমফোর্টেবল এইগুলো। আর এতটা সফট, অনেক সফট, একদম নেটের হলে অনেকে বলবে যে আপু নেটের কমফোর্টেবল হবে না, একদম নেটের 100% কমফোর্টেবল হবে, 100% কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। আপনারা সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। আর এগুলোর দাম থাকবে হচ্ছে কত আমি বলে দিচ্ছি, তার আগে আমি কালারগুলো দেখিয়ে দিই। Sky blue colour, skin colour, off white colour, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিচ কালার, কালো কালার, এটা হচ্ছে রেড কালার, মেজেন্টা কালার, এটা হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালার। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। আর যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। তো সবাই ভালো থাকবেন। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।